ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই পৃথিবীর জমিনের মধ্যে চারজন বাদশা পুরা পৃথিবীটাকে পরিচালনা করেছেন। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। পুরা চারজন বাদশা পুরা পৃথিবীকে পরিচালনা করেছেন। তার মধ্যে দুইজন ছিল মোমেন আর দুইজন ছিল কাফের। যেই দুইজন মোমেন ছিল তাদের মধ্যে একজন ছিল বাদশা জুলকারনাইন। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যিনি ছিলেন হযরতে সুলাইমান পয়গম্বর। দুইজন বাদশা, একজন হলো বাদশা জুলকারনাইন আর একজন হলো পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, আর যেই দুইজন শাসক ছিল তারা ছিল কাফের। একজন ছিল নমরুদ, অপরজন ছিল বখতে নসর। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এত নিয়ামত দান করেছেন যা কল্পনাও করা যায় না। আমরা বলি কারণ, কারণের সম্পদের চাবি বহন করার জন্য 70টা উটের প্রয়োজন হইত। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, আমার আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনের মধ্যে পয়গম্বর সুলাইমানকে এত এত ক্ষমতা দান করেছেন, যিনি বাতাস তার কথা শুনত, আগুন তার কথা শুনত, সমস্ত হিংস্র প্রাণীগুলো সুলাইমান পয়গম্বরের কথা তারা শুনত। আল্লাহ তাআলা পয়গম্বরকে এত ক্ষমতা দিলেন, এত পাওয়ার দিলেন। একদিন পয়গম্বর সুলাইমান ডাক দেয়া বলে, ও দয়ার মালিক, আপনি যদি আমাকে একটু পারমিশন দিয়ে দেন, তাহলে আমি সারা পৃথিবীর মাখলুকাতকে একবেলা দাওয়াত খাওয়াইতে চাই। সুবহানাল্লাহ, কত বড় হিম্মত যে আপনি যদি আমাকে একটু পারমিশন দেন, তাহলে সারা পৃথিবীর মাখলুকাতকে আমি একবেলা দাওয়াত খাওয়াতে চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বড় হিম্মত তিনি করেছেন। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, আমার আল্লাহ ডাক দেয়া বলে, সুলাইমান, আমি বললাম তুমি পারবা না, পারবা না। সুলাইমান আবার আল্লাহরে ডাক দিয়া বলে, আল্লাহ, আপনি যদি অনুমতি দিতেন আমি একটু চেষ্টা করে দেখতাম। আল্লাহ বলে, সুলাইমান, বলছি পারবা না। এবার পয়গম্বর সুলাইমান বারবার যখন মাওলার সামনে পীড়াপিড়ি করেন, আমার মাওলা ডাক দেয়া বলে, সুলাইমান, যাও, তোমাকে আমি পারমিশন দিয়ে দিলাম।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তো জিনেরা শুনত। এবার পয়গম্বর সুলাইমান ডাক দিয়া সমস্ত জিনদেরকে বলতেছেন, শোনো, আমি কিন্তু সারা পৃথিবীর সমস্ত মাখলুকাত দাওয়াত করেছি, দাওয়াত খাওয়াবো। তোমরা জানো 18,000 মাখলুকাত? না, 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 আমার আল্লাহ অগণিত মাখলুকাত বানায় রাখছেন, সবাইকে আমার মেহমানদারি করতে হবে। সুতরাং তোমরা রান্নার কাজ সম্পন্ন করো, আরম্ভ করে দাও। সমস্ত জিনরা কি করলো? রান্না বান্নার কাজ শুরু করে দিল। এবার পয়গম্বর সুলাইমান বাতাসকে নির্দেশ দিলেন, বাতাস রে, খাবার কিন্তু নষ্ট করা যাবে না। এই যে খাবার নষ্ট করা যাবে না, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? বাতাসকে যখন নির্দেশ দিলেন খাবারগুলো নষ্ট করা যাবে না, বাতাস তাই করলেন, ঠিক আছে, খাবার নষ্ট হবে না। এবার বাতাস বাতাসের কাজগুলো চালাইতেছিল, জিনেরা জিনেদের কাজ চালাইতেছিল। এভাবে এইদিকে ডাইনে কয়েক কিলোমিটার, বামে কয়েক কিলোমিটার, সামনে কয়েক কিলোমিটার, পিছনে কয়েক কিলোমিটার, এইভাবে একদিন আর দুই দিন না, এক সপ্তাহ দুই সপ্তাহ, এক মাস দুই মাস না, 6 মাস পর্যন্ত পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? জিনের মাধ্যমে খাবারগুলো রান্না বান্নার কাজ সম্পন্ন করলেন। যেই দিন দাওয়াতের সময় ঘনিয়ে আসলো, সুলাইমান পয়গম্বর এবার ডাক দিয়া বলে, এই প্রাণীকুল, তোমরা যারা আছো সবাই যার যার লাইনে লাইনে দাঁড়িয়ে যাও। সাপদেরকে বললেন, তোমরা একটা সিরিয়াল মেনটেন করে দাঁড়াও। বাঘদেরকে বললেন, তোমরা একটা সিরিয়ালে দাঁড়ায় যাও। এভাবে তিমি মাছদেরকে বললেন, তোমরা একটা সিরিয়ালে দাঁড়ায় যাও। পয়গম্বর সুলাইমান ভাবলেন, আগে পানির নিচে যা আছে তাদের মেহমানদারিটা শেষ করে নেই। তিনি যখন মেহমানদারি করার জন্য প্রস্তুত হয়ে গেলেন, ডাকলেন, পানির নিচে দেব দানতা যা কিছু আছো তোমরা সিরিয়ালে সিরিয়ালে দাঁড়ায় যাও। হঠাৎ করে পয়গম্বর সুলাইমান দেখলেন বিশাল বড় একটা তিমি মাছ তার সামনে হাজির হয়ে গেল। সুলাইমান পয়গম্বরের সামনে হা করে বলতেছে, ও পয়গম্বর, তাড়াতাড়ি আমার মুখের খাবার তুলে দাও। বলল, সিরিয়ালটা মেনটেন করে আসো না। কয়, না না, আমি খুব ক্ষুধার্ত। পয়গম্বর সুলাইমান জিনদেরকে নির্দেশ দিয়ে দিলেন, এ জিনেরা শোনো, তাকে তোমরা মেহমানদারি শুরু করে দাও। এবার তারা কি করলো? বিশাল বড় একটা মহিষের রোস্ট পুরাটাই তিমি মাছের ভিতরে ঢুকাইয়া দিল।
ভাবছে একটা দুইটা খাওয়াইলেই শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কুদরত বোঝা যায় না। জিনেরা তার ভিতরে দিতেছে আর সে গিলতেছে, গিলতে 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 গিলতে, ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম 6 মাস পর্যন্ত যেই খাবার পরিবেশন করে বিশাল আয়োজন করেছে, সারা পৃথিবীর মাখলুকাতকে খাওয়াবে, এই সমস্ত খাবার একটা তিমি মাছে এক লোকমায় শেষ করে ফেললো। সুবহানাল্লাহ। খাবার যখন শেষ হয়ে গেল, এবার সুলাইমান পয়গম্বরের দিকে হাঁ করে আছে, ও পয়গম্বর, খাবার দাও, খাবার দাও, দাওয়াত করেছো, এখন মেহমানদারি কেন করতে পারো না? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, দাওয়াত করেছি, ঠিক আছে, সব তো খেয়ে ফেলছ। কয়, সুলাইমান, মাত্র মাত্র কিছু খাবার খাওয়ায়া তুমি পেরেশান হয়ে গেছ। শোনো, আমার মাওলা এইভাবে একদিন আর দুই দিন না, প্রতিদিন আমার জন্য এইভাবে তিন লোকমা খাবারের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ যাকে ইচ্ছা রিজিক বাড়ায় দেন, যাকে ইচ্ছা রিজিক কমায় দেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শুনলেন, ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, পয়গম্বর সুলাইমান সাথে সাথে সিজদায় পড়ে গেছে। আহা, সাথে সাথে সুলাইমান সিজদায় পড়ে গেছে। আরে, আমি তো ভুল করে ফেলেছি মালিক, আমি ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। সুলাইমান আল্লাহর কাছে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, আমি বিশাল অপরাধ করে ফেলেছি, একটা মাত্র প্রাণীকে তুমি আমার 6 মাসের খাবার মাত্র একটা লুকমা হলো, আর পৃথিবীর মধ্যে হাজার হাজার মাখলুকাতকে তুমি খাওয়াও, এই ব্যাপারে কোনো অভিযোগ কারো নাই। আই ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে যদি সামান্য একটি পানি মোটর থেকে খেয়ে নেই, তাহলে এই পানি আমাদের কি করতে হয়? পানির হিসাব দিতে হয়। একটা মামপট কিনে যদি পানি ব্যবহার করি, এই পানির হিসাব দিতে হয়। দোকান থেকে 20 টাকার মাধ্যমে একটা বোতল কিনলে সামান্য সময়ের পানি শেষ হয়ে গেলে আরেকজনের কাছে জবাব দিতে হয়। এখানে একটা সীমাবদ্ধতা থাকে। আর কত পানি প্রতিদিন আপনি আর আমি নষ্ট করতেছি, কোনোদিন তো আমার মাওলায় হিসাব চাইল না। এজন্য সময় থাকতে সময়ের কদর করুন। আল্লাহর কত নিয়ামত আমাদেরকে কত নিয়ামতের মাঝে ডুবায় রাখছেন। আসুন, এখন থেকে মাওলার নিয়ামতের জন্য ব্যাকুল পারা হয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন আল্লাহ তাআলার রিজকে যতটুকু আমাদেরকে দান করছেন, ততটুকের মধ্যে সীমাবদ্ধ থেকে এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে দান করেন। সকলেই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।